আপনার চাওয়াটা কি? এই যে শহীদদের পরিবার যারা এই কষ্টে আছে, আজও পর্যন্ত কিন্তু তারা অনেকেই মানে সাহায্য পায়নি, তাদের জন্য আপনারা কি করতে চাচ্ছেন?
দেখেন, যাদের পরিবারের যাদের সন্তান হারাইছে তারা তাদের বেদনাটা বুঝতে পারে। আমরা আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো, অর্থ দিয়ে সহযোগিতা দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো, কিন্তু আমরা কিন্তু তাদের দুঃখটা ভাগ ভাগ করে নিতে পারবো না। পারবো আমরা তাদের সন্তানের মতো তাদের পাশে একটু গলা গড়া জড়ায় ধরে যদি আমরা তাদের পাশে থাকতে পারি, আমরা এতটুকুই পারবো। আর সরকারের কাছে আমাদের চাওয়া হচ্ছে তাদের যত সম্ভব যতভাবে সম্ভব আর্থিক সহযোগিতা দেওয়া হোক। ইভেন কিছু শহীদ আছে যারা একদম মানে ফ্যামিলিগতভাবে একটাই ছেলে একটাই ছেলে তার ফ্যামিলি দেখার মতো আর কেউ নাই। ওদের ওদের একটু মূল প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ তাদের মূল লক্ষ্যই ছিল তাদের ছেলে, এখন ও নাই। তো আমাদের উচিত যে ওদের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। শহীদরাই আমাদের আন্দোলনের মূল ভূমিকাই কিন্তু ছিল ওরা। ওদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমি এখানে জীবিত হিসাবে আপনাদের মাঝে আমি কথা বলতে পারতেছি। ওরাই আমাদের শক্তি। ওদের ওদের আত্মত্যাগের কথা যদি আমরা ভুলে যাই, অস্বীকার করি, এটা আমরা শহীদের আত্মার সাথে বেইমানি করা হবে। এই বেইমানি আমরা করব না। সরকারের কাছে চাওয়া, আমাদের ভাই, আমার ভাইরা, যে ভাইরা রক্ত দিয়েছে, যে ভাইরা আমাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তা মূল তাদের মূল তাদের সম্পূর্ণরূপে তাদের শ্রদ্ধা দেওয়া হোক।
আপনাদের তো এই জুলাই স্পিরিটকে নিয়ে আপনাদের একটা এই রাজনৈতিক দল গঠন হয়েছে।
জি জি জি
আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমরা যদি ক্ষমতায় যাই, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে দেশের জন্য কি করবেন?
হুম
মানে দেশের জন্য আপনাদের করণীয় কি? এটা
দেখেন, আমরা আন্দোলন করছি এরকম না যে আবার একটা স্বৈরাচার আসুক। একটা স্বৈরাচার আমরা দেশ থেকে সরাইছি। মানুষ তো বলতেছে যে স্টুডেন্টরা কিভাবে দেশ চালাবে, স্টুডেন্টরা বাচ্চা, আমরা বাচ্চারা কিভাবে। তবে দেখেন, সতেরো বছরের খুঁটি, এত শক্ত খুঁটি যদি আমরা স্টুডেন্টরা নড়াইতে পারি, ইনশাল্লাহ আমরা দেশ আরো সুন্দর করে চালাতে পারবো। আর চাঁদাবাজের কথা আসি, আমাদের আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমাদের সহযোদ্ধার, আমাদের সাথের মানুষ যদি চাঁদাবাজি করে, আমরা প্রকাশ হয়, আমরা তাদের সরাসরি আমরা আইনের আওতায় করবো, আমরা সরাসরি তাদের শাস্তির আওতায় করবো। এরকম না যে আমরা ওদেরকে আমরা প্রায়োরিটি দিব, ওদেরকে আমরা এইটাতে সমর্থন করব। আমরা চাই দেশে শুধু এনসিপি না, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই উচিত যে চাঁদাবাজ বা দেশের অন্যায় করতেছে যারা, দেশের বিরুদ্ধে যারা কাজ করতেছে, ওদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। আমরা দেশ কিন্তু স্বাধীন করছি, কেন স্বাধীন করছি? স্বৈরাচার তাড়ানোর জন্য। এক স্বৈরাচার তাড়াই কিন্তু আমরা নিজেরা স্বৈরাচার হবো না বা আরেক স্বৈরাচার আনবো না, জায়গা দিব না।
জায়গা দেবো না।
আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করব যে দেশ সংস্কারের জন্য আন্দোলন করছি, ভাইরা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, ওদের রক্তের যথাসম্ভব আমরা শ্রদ্ধা করা শ্রদ্ধা করা।
আপনাদের রাজনৈতিক দলের যখন নাকি সহসমাবেশ হয়, সেই সমাবেশ থেকে যেই দলই হোক প্রত্যেকটা দল থেকে দেখি যে একটা দল আরেকটা দলকে কটাক্ষ করে কথা বলে বা এই আরেক দলকে তারা এইভাবে হেয়পূর্ণ করা হয়।
জি
তো ওই হেয়পূর্ণ করাটা বিশেষ মানে প্রয়োজন কিনা, বা আপনাদের আসলে দলকে আগায় নেওয়া প্রয়োজন, কোনটা মনে করেন?
জি আমার মতে আমাদের যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে, এনসিপি, বিএনপি, জামাত যারা আছে, আমরা যদি সবাই মিলেমিশে, কথাই তো আছে যে মিলেমিশে যদি কাজ করি, ভাঙতে পারবে না কেউ। আমরা যদি সবাই একসাথে হয়ে যদি কাজটা করি, আমাদের দেশ কি আমরা রক্ষা করতে পারবো না? কারণ আন্দোলনের সময় কি কোনো দল বা স্টুডেন্ট আলাদা ছিল? সব তো একসাথে হওয়ার পরে কিন্তু আমরা এত বড় একটা স্বৈরাচারকে দেশ থেকে তাড়াইতে পারছি। তো আমাদের উচিত সবাই একসাথে হই, একসাথে হয়ে কাজ করি, সহযোগিতা করি। হিংসা, মারামারি এগুলো কিন্তু আমাদের মূল লক্ষ্য না। দেশের দেশের উন্নতির লক্ষ্য কি? দেশের উন্নতির লক্ষ্যে আমরা আগাইতে পারবো যখন আমরা সবাই একসাথে হব। কিছু কিছু দল আছে যে নিজেদের মধ্যেও বিভক্তি করে, এই জিনিসটা না করে যদি আমরা একসাথে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে দেশ গড়ার কাজে আমরা করতে পারবো, দেশটা সংস্কার করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে মিম আপু। তো ধন্যবাদ। এনসিপির আজকে যে পদযাত্রা, সেই পদযাত্রা থেকে আমরা বিদায় নেব। Desh news twenty four, Abul Kalam Azad, Narsingdi. ভালো থাকবেন সবাই।